হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আজকে বন্ধুরা আমি মাছ আলু রান্না করব মাছ দিয়ে। তো এই আলুটা মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে সেটা পুরোটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো, ঠিক 10 মিনিট পরে এটাকে আমি 10 মিনিট ধরে সেদ্ধ করলাম। দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, ঝোলের দরকার হবে না, কারণ বেশি আমি জল দিব না, কারণ আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি মাছটা দেবো এখানে। দেখো আলুটা হালকা হালকা গলা গলা লাগছে দেখতে। এটাকে একটু।
তো বন্ধুরা, আমি এইভাবে রান্না করেছি, তো খেতে খুবই টেস্টি হয়েছে। আমি খাওয়ার পরেই ভিডিওটা এডিটিং করেছি। তো তোমাদের কেমন লাগবে জানি না, তোমরা একবার রান্না করে দেখতে পারো। তো আমি রান্না করে প্রথমে বাবুকে খাইয়েছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টস করে জানাবে তো কেমন হয়েছে। টাটা।